গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা জঙ্গলে গিয়ে সেখানে অনেক মানুষের পায়ের শব্দ শুনতে পায় রাঙা। রাঙা ভাবতে থাকে, এত রাত্রিবেলা কারা আসতে পারে এই জঙ্গলে? কোনো শত্রুপক্ষ গ্রামের মানুষদের কোনো ক্ষতি করার জন্য এখানে এলো নাকি? এই কথাই ভাবতে থাকে রাঙা। ওইদিকে দেখা যাবে একলব্যকে ফোন করেছে একলব্যদের অফিসের বস। ফোন করে একলব্যকে বলছে, একলব্য বসু, তুমি তোমার চাকরিটা আবারও ফেরত পাচ্ছ। এই কথা শুনে অনেক খুশি হয়ে যায় একলব্য। একলব্য বলছে, আপনি সত্যি বলছেন স্যার? তখন স্যার বলছে, হ্যাঁ একদম সত্যি কথা বলছি। আসলে তোমার বউ যে কাজগুলো করেছিল, মানে আমরা যেগুলো শুনেছিলাম বা দেখেছিলাম সেগুলোর উপর ভিত্তি করেই তোমার চাকরিটা তোমার কাছ থেকে আমরা নিয়েছিলাম, তোমাকে বের করে দিয়েছিলাম চাকরি থেকে। কিন্তু এখন সবটা প্রমাণ হয়ে গেছে তোমার বউ কোনো নাশকতা করেনি। আর সব থেকে বড় কথা, তোমার বউ কিন্তু আমাদের কাছে চিঠি পাঠিয়েছে, যদি আমরা তোমাকে কাজে ফিরিয়ে না নিই তাহলে ও আন্দোলন করবে। তোমার বউকে বলে দিও আন্দোলন করতে হবে না। এ কথা বলেই ফোন রেখে দেয় স্যার। একলব্য ভীষণ খুশি হয়ে যায়। তখনই পাঞ্চালি আসে। তখন পাঞ্চালি এসে বলছে, সত্যজিৎ বাবু এসেছে, নিচে যেতে বলল। একলব্য বলছে, কোনো সমস্যা হয়নি তো? রাঙা ঠিক আছে তো? পাঞ্চালি বলছে, সে তো জানি না, কিন্তু সবার সামনে বলবে বলছে। সবাইকে নিচে ডাকছে। তখন একলব্য বলছে, এই মাত্র একটা ভালো খবর পেলাম, আবার না জানি কোন খারাপ খবর আমাদের জন্য বসে আছে। তখন পাঞ্চালি বলছে, ভালো খবর কি হয়েছে? এ ভাইয়া বল না আমাকে। একলব্য সবটা খুলে বলে। পাঞ্চালি অনেক খুশি হয়। তখন পাঞ্চালি বলছে, দেখলি তো ভাই, রাঙা আমাদের জন্য কত কি করে, আর রাঙার মনটা যে উদার সেটা তো জানলি। তখন একলব্য বলছে, কি জানিস তো দিদি ভাই, আমার না কেন যেন বারবার মনে হয় রাঙা নিজেকে উদার প্রমাণ করার জন্য এসব কিছু করছে, কিন্তু এখন আর কোনো চান্স আমি রাঙাকে দেব না। এখন থেকে সবাই দেখবে এই একলব্য বসুর উদার মন কাকে বলে, এটাই দেখবে সবাই। এ কথা বলতেই তখন পাঞ্চালি একলব্যর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। একলব্য বলছে, এভাবে তাকিয়ে থাকার কিছুই হয়নি, চল নিচে যাই। এ কথা বলে চলে যায়। ওইদিকে রাঙা দেখতে পায় ফুটবল খেলার টিম থেকে একটা মেয়ে দৌড়ে জঙ্গলে পালিয়ে এসেছে, পিছু নিয়েছে গ্রামের লোকজন। মেয়েটাকে খোঁজাখুঁজি করছে সেই লোকজনগুলো। রাঙা দেখে সবটা বুঝে ফেলে। আর ওইদিকে লোকগুলো চেঁচামেচি শুরু করে দেয়, বলতে থাকে, আমাদের গ্রামের মেয়েদের উস্কানো, ফুটবল খেলবি, ফুটবল খেলে দেশের নাম কিনবি, দেশের মুখ উজ্জ্বল করবি ফুটবল খেলে, ওই ছেলে মানুষদের মতো ফুটবল খেলবি, কিছুতেই হতে দেব না আমরা। তোকে ধরে আমরা আজকে মেরেই ফেলবো, তোকে দেখেই শিক্ষা পাবে সকলে, কোনো মেয়ে আর সাহস করবে না খেলার জন্য, আজকে দেখবি তোর কি হাল করি আমরা। এ কথাই বলতে থাকে। আর তখন নিজের কাছ থেকে তারাবাতিটা হাতে নিয়ে জ্বালিয়ে দেয় রাঙা।
ওইদিকে দেখা যাবে সবাই নিচে বসে আছে। সত্যজিৎ বাবু বলছে, এই সতেরো তারিখ দিনটা খুব ভালো, তাই আমি চাইছি এই সতেরো তারিখেই বিয়ের ডেটটা ফিক্সড করতে। তখন নবারুণ বলছে, এই সতেরো তারিখ তার মানে তো খুব তাড়াতাড়ি, তাহলে আমরা কি করব এইটুকু সময়ের মধ্যে? তখনই পাঞ্চালি আর একলব্য সেখানে আসে। পাঞ্চালি এসে বলছে, বাবা একদম চিন্তা করবে না, আমরা সবাই আছি তো, আমরা ঠিক বুঝে নেব, কোনো সমস্যা হবে না। তখন একলব্য বলছে, পিসিমণি তুমি কি বলো? তখন পিসিমণি বলছে, আমি আবার কি বলবো, আমার দাদা বৌদি যেখানে কথা বলছে সেখানে আমি আর কি বলবো। আমার দাদা বৌদি আমার মেয়েটাকে এত বছর লালন পালন করে বড় করেছে, মানুষের মতো মানুষ করেছে, আমার মেয়েটাকে ভালো একটা আশ্রয় দিয়েছে। আমার মেয়েটার এ বাড়ির মানুষজন ছাড়া আর কেউ নেই তো, আর আমার তো এই একটা মাত্রই মেয়ে, এই মেয়েটা ছাড়া আমার কে আছে? তাই দাদা বৌদি যা বলবে তাই হবে। তখন দেখা যাবে প্রমিতা বলছে, হ্যাঁ অদিতি কিন্তু খুব আদরের মেয়ে, ওকে আমরা মানুষ করেছি ঠিকই, কখনো কষ্ট পেতে দেইনি, আর ও কিন্তু ভালোই মানুষ হয়েছে, ভালো মানুষ হয়েছে একজন। তাই আমরা চাই যে ও ওই বাড়িতে গিয়ে খুব সুখী থাক, তুমি ওকে খুব সুখে রাখবে, অন্তত পক্ষে রাঙার মতো করবে না, রাঙাকে আমরা খুব কষ্ট দিয়েছি। এ কথা বলতেই একলব্যর মনটা খারাপ হয়ে যায়। তখন একলব্য বলছে, আমার বোনটাকে আপনি দেখে রাখবেন, খুব খুশি রাখবেন, আমি এটাই আশা করি। তখন দেখা যাবে সত্যজিৎ বাবু বলছে, হ্যাঁ নিশ্চয়ই আমি চেষ্টা করব। তখন প্রমিতা বলছে, আমরা কিন্তু খুব খুশি, আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি যে তোমার মতো একজন আদর্শবান ছেলে, তোমার মতো এত বড় একজন অফিসার আমাদের বাড়ির মেয়েকে বিয়ে করতে রাজি হবে, আমাদের বাড়ির জামাই হবে, আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। তবে আমাদের মেয়েটা খুব ভালো, আমি চাই আমার মেয়েটাকে তুমি সবসময় সুখে রাখো, আর আমি বিশ্বাস করি তুমি সবসময় আমাদের অদিতিকে ভালোবাসবে, সুখে রাখবে, সবসময় দেখে রাখবে, আমি এটা বিশ্বাস করি। সত্যজিৎ বাবু বলছে, হ্যাঁ আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন। তখন দেখা যাবে একলব্য বলছে, আচ্ছা আপনাদের বাড়িতে তো তেমন লোকজন নেই। তখন সত্যজিৎ বাবু বলছে, কোনো সমস্যা হবে না, অ্যারেঞ্জ হয়ে যাবে সব কিছু। কথা শুনে ময়না তো ভীষণ খুশি হয়ে যায়। তখন নাচতে নাচতে বলছে, ভালোই হয়েছে, এ বাড়িতে আবারও বিয়ে হবে, কত মজা হবে। তখন পাঞ্চালি এসে ময়নার সাথে নেচে নেচে বলছে, হ্যাঁ বৌদি তোমাকেও কত কাজ করতে হবে, এবারে সব কাজ তোমাকেই করতে হবে, কত মজা তাই না? এ কথা বলাতেই ময়নার মুখটা ছোট হয়ে যায়। তখন ময়না বলছে, কেন আমাকে কেন করতে হবে? পাঞ্চালি বলছে, এই বাড়িতে তো এখন বউ তুমিই আছো, বড় বৌদি থাকতেও তো কোনো কাজকর্ম করতো না, আর যা করতো রাঙাই করতো, রাঙাও নেই বড় বৌদিও নেই, এখন সব দায়িত্ব তো তোমার তাই না? এ কথা বলাতেই সবাই হাসছে। ময়না তো ভয় পেয়ে গুটিসুটি মেরে আছে। ওইদিকে দেখা যাবে সে বাজিতে আগুন দিয়ে সেই লোকগুলোর সামনে ছুঁড়ে মারে রাঙা।
লোকগুলো ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে এদিক সেদিক তাকিয়ে আছে। রাঙা তখন নিজের তীর ধনুকটা রেডি করে সেই লোকগুলোকে তীর ধনুক দিয়ে আক্রমণ করে। সেই লোকগুলোকে তীর ধনুক দিয়ে মারতে থাকে। সেই লোকগুলো অনেক চিৎকার চেঁচামেচি করছে আর তীরগুলো পায়ে বিঁধতেই সেই লোকগুলো মাটিতে লুটিয়ে পড়ে। তখনই রাঙা সেই ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে। রাঙাকে দেখে তো সবাই ভয় পেয়ে আছে, সবাই কাঁদছে। রাঙা বলছে, মেয়েদেরকে অবলা পেয়ে এভাবে অত্যাচার করছিস? তখন লোকগুলো বলছে, কে তুমি, কে তুমি বলো? রাঙা বলছে, ফরেস্ট ফাইটার। এই কথা শুনে লোকগুলো ভীষণ ভয় পেয়ে যায়। ভয় পেয়ে বলছে, ফরেস্ট ফাইটার? রাঙা বলছে, হ্যাঁ, এই জঙ্গলের দায়িত্ব এখন আমার। এই জঙ্গলে এভাবে অনাথ সৃষ্টি হবে না। আমি থাকতে এইখানকার কোনো মেয়েদের, কোনো মানুষদের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। এই কথা বলে সেই মেয়েটাকে ডাকছে রাঙা। বলছে, তোমার কোনো ভয় নেই, তুমি বেরিয়ে আসো, আমি আছি, আমি ফরেস্ট ফাইটারের দলের লোক, তোমার কোনো ভয় নেই। তখনই সেখানে সেই অফিসাররা চলে আসে। রাঙাকে দেখে সেই অফিসাররা বলছে, রাঙা তুমি এসেই তোমার কাজ করা করা শুরু করে দিয়েছো, এই লোকগুলোকে কে মেরেছে? রাঙা বলছে, আমি মেরেছি, কারণ ওই মেয়েটাকে ওরা ধাওয়া করছিল, ওই মেয়েটাকে মারার চেষ্টা করেছিল। তখন অফিসার বলছে, গুড। ওইদিকে সত্যজিৎ বাবু বলছে, আসলে আমাকে এখন উঠতে হবে, কারণ আমাকে তো ছুটি নিতে হবে কাজ থেকে। এ কথা বলেই উঠে নবারণকে প্রণাম করছে সত্যজিৎ বাবু, আর প্রমিতাকেও গিয়ে প্রণাম করছে। তখনই কৃষ্ণা মিষ্টি নিয়ে আসে মিষ্টি মুখ করানোর জন্য। তখন প্রমিতা বলছে, দাঁড়াও একটু, মিষ্টি মুখ করে তারপর যাবে। এরপর সত্যজিৎ বাবু কৃষ্ণাকে প্রণাম করতে যাবে, তখন কৃষ্ণা সত্যজিৎ বাবুর হাতে ধরে বলছে, আমার মেয়েকে তুমি কখনো কষ্ট দিও না। সত্যজিৎ বাবু বলছে, আমি চেষ্টা করব, আশীর্বাদ করবেন আমাদের। তখন দেখা যাবে সত্যজিৎ বাবুকে মিষ্টিমুখ করাচ্ছে। মিষ্টিমুখ করানোর পর সত্যজিৎ বাবু একলব্যকে বলে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রাঙাকে সেই স্যারগুলো অনেকটাই সম্মান করছে, বলছে, এসেই তো তুমি তোমার কাজ করে দেখাচ্ছ, আমরা তো এমন একজন লোকই চেয়েছিলাম, এমন একজন মানুষই চেয়েছিলাম। সেখানে থাকা মেয়েগুলো বলছে, তোমার তো খুব সাহস, তুমি তো ছেলে মানুষের মতোই কাজ করেছো, হিরোদের মতো কাজ করেছো তুমি। তখন সেই অফিসার নিজেদের দলের লোকেদের বলছে, তোমরা এক্ষুনি ওদেরকে থানায় নিয়ে যাও। সেই লোকগুলোকে থানায় নিয়ে যায় সেই কনস্টেবলগুলো। তখন অফিসার রাঙাকে বলছে, তোমার হাতে দায়িত্ব দিয়ে আমি কোনো ভুল করিনি, কোনো ভুল করিনি আমি। শোনো, তুমি একমাত্র নিজের খেলার সময় ছুটি পাবে, এছাড়া তুমি তোমার দায়িত্ব পালন করবে আমি জানি। এ কথা বলে সেখানের মেয়েগুলোকে বুঝিয়ে দেয় যে আজকে থেকে ও ক্যাম্পেই থাকবে তোমাদের সাথে, তাই ওকে তোমাদের সাথে নিয়ে যাও, দেখবে ওর যেন কোনো অসুবিধা না হয়, কোনো অসুবিধে হলে আমাকে জানাবে। তখন রাঙা বলছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আমি তোদেরকেই জানাবো। আর তখন দেখা যাবে লোকটা বলছে, তুমি তোমার খেলার সময় কিন্তু ছুটি পাবে, এছাড়া আর কোনো ছুটি নেই তোমার। এ কথা বলাতেই রাঙার মুখটা ফ্যাকাশে হয়ে যায়। ওইদিকে নবারণ একলব্যকে বলছে, এই কিন্তু সুযোগ রাঙাকে বাড়িতে ফিরিয়ে আনার। রাঙা কিন্তু অদিতিকে ভীষণ ভালোবাসে। অদিতির বিয়ের খবর শুনলে কিন্তু রাঙা নিজেকে আটকে রাখতে পারবে না, রাঙা আসবে। তাই আক্কু, এটাই সুবর্ণ সুযোগ রাঙাকে ফিরিয়ে আনার, তুই কিন্তু যাবি। এ কথা বলাতেই তখন পাঞ্চালি বলছে, হ্যাঁ বাবা, রাঙা কিন্তু অদিতিকে ভীষণ ভালোবাসে, তাই রাঙা খবর পেলে ঠিক আসবে, আর ভাই যদি যায় তাহলে তো আসবেই। তখন একলব্য প্রমিতাকে বলছে, মা তোমার মনে আছে এই সতেরো তারিখ? প্রমিতা বলছে, এই দিনটা আমি কি করে ভুলে যাই বলতো? এই দিনটার কথা তো কোনোদিনও ভুলবো না আমি, কারণ এই দিনটাতেই তো তোর সাথে আমি রাঙার বিয়ে দিয়েছিলাম। সেই থেকে মেয়েটা আজও এ বাড়িতেই ছিল, কিন্তু মেয়েটাকে আমরা রাখতে পারিনি, মেয়েটা এ বাড়ি ছেড়ে চলে গেল। তখন একলব্য বলছে, আমি চাইছি মা, আমি চাইছি এই দিনটাতে আমি আবার নতুন করে রাঙাকে বিয়ে করব, সিঁদুর দিয়ে সকলের সামনে বিয়ে করব, রাঙাকে স্ত্রীর মর্যাদা দেব আমি। একলব্যর মুখ থেকে এমন কথা শুনে ভীষণ খুশি হয়ে যায় বাড়ির সবাই, খুশি হয়ে যায় অদিতি। আর তখন একলব্য বলছে, আমি চাই রাঙাকে আবার স্ত্রীর মর্যাদা দেব। এই কথা বলেই সেখান থেকে চলে যাবে। আবারও পিছিয়ে ফিরে বলছে, যদি রাঙার মনে এখনো আমি থাকি তাহলে এটা সম্ভব, রাঙা ফিরে আসবে, আর যদি রাঙার মন থেকে আমি মুছে যাই তাহলে তো ফিরে আসবে না। এ কথা বলে একলব্য চলে যায়। প্রমিতা হাত জোড় করে ভগবানকে বলছে, ভগবান তুমি রাঙাকে ফিরিয়ে আনো, আর একটা সুযোগ দাও আমাদের। ওইদিকে দেখা যাবে সেই স্যার রাঙাকে বলছে, বুঝতে পেরেছো তোমাকে যা বলেছি? আজকে থেকে তুমি আমাদের ক্যাম্পেই থাকবে, এই মেয়েদের সাথেই যাও। রাঙা বলছে, হ্যাঁ বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। তখন সে মেয়ে দুটো বলছে, চলো আমাদের সাথে চলো, আজকে থেকে তুমি আমাদের সাথেই থাকবে। তখন রাঙা বলছে, ঠিক আছে। রাঙা মনে মনে ভাবছে, তাহলে আজকে থেকে সত্যিই আমি বাধা পড়ে গেলাম, আর কখনো এই বাঁধন থেকে আমি মুক্ত হতে পারবো না। আজকে থেকে এই বাঁধনেই আমি বাধা পড়লাম। তখন সেই মেয়েটা এসে বলছে, চলো তুমি আজকে যা করে দেখালে আজ পর্যন্ত কেউ এমনটা করেনি, সত্যি তোমার সাহস আছে বলতে হবে। এই কথাই বলে হাসছে। আর তখন দেখা যাবে রাঙাকে বলছে, চলো। এই কথা বলেই দুজন চলে যাবে সেখান থেকে। একজন আর চোখে রাঙার দিকে তাকিয়ে আছে। তখন রাঙা বুঝতে পারে সেই মেয়েটা রাঙার ক্ষতি চাইছে।